ধর্মীয় উস্কানির কারণে যদি শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করতে হয়, তবে তারা কেন গ্রেপ্তার হবে না? হুমায়ুনের মতন যারা হিন্দু বিদ্বেষী মন্তব্য করেন, মহুয়া, সায়নী ঘোষ, সায়নীর মুখটা বড় অশ্লীল, শব্দ বড় অশ্লীল, বড় অসভ্য এর মুখে। আর এই অসভ্যতাকে ঢেকে রাখার জন্য এর বোরখা পরা উচিত, লজ্জা থাকা উচিত। মানুষ যেখানে লজ্জা ঢাকবার জন্য বস্ত্র পরে আর তার মুখে লজ্জা নাই, আসলে বোরখা পরা উচিত। তা না হলে ভগবান শিবলিঙ্গকে এমন ভাবে অপমান করতে পারে, আর সেই শিবলিঙ্গ সম্পর্কে এমন অশালীন মন্তব্য করতে পারে? ঠিক কখনো সায়নীর মুখে যদি কোনোদিন শুনতাম যে অমুক নবীর এই প্রকার দুর্ঘটনা, অমুক অমুক নবীর এই এই কার্যকলাপগুলো ছিল, একবার বলে দেখুক, তারপর দেখব কত বড় সাহস আছে। বাংলার পুলিশ কি করলো না, শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করবার জন্য 1500 কিলোমিটার দূরে গিয়ে শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করে নিয়ে এলো। অপরাধ কি ছিল? অপরাধ করেছিলেন পাকিস্তানিদের যে নিজস্ব ধর্ম, সেই ধর্ম সম্পর্কে কিছু মন্তব্য করেছেন, যে মন্তব্যে যারা সেই মন্তব্য শুনবার পর এমন ভাবে ক্ষিপ্ত হয়ে গেলেন। আর শুধু ক্ষিপ্ত হলেন না, যেখানে আশ্চর্যজনক ভাবে কি হলো, আমরা দেবী কামাখ্যার কথা জানি যে দেবী কামাখ্যার সম্পর্কে অবমাননা করেছে, সেই অবমাননা কে করলো না রশিদি ফাউন্ডেশনের ওয়াজাদ খান। এই ওয়াজাদ খান যে কিনা শর্মিষ্ঠার বিরুদ্ধে মামলা করলো, আর সেই ওয়াজাদ খান যখন আমাদের কালী, মানে আসামের বিখ্যাত স্থান দেবী কামাখ্যা, সেই কামাখ্যা সম্পর্কে কুরুচিকর মন্তব্য করলো, আমরা তো কিছুই বলতাম না। পশ্চিমবঙ্গের মানুষ তো ভয়ে ভীত, পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা কারুর কারুর শোষণে, কারুর কারুর পোষণে এমন একটা ভূমিকা পালন করছে, এক পক্ষ কেবলমাত্র তুষ্টিকরণ করছে আর আমরা এক জায়গায় শোষণের শিকার হচ্ছি, হিন্দুরা সেখানে শোষণের শিকার হচ্ছে। কিন্তু আসাম সেই জায়গা থেকে অনেক দূর এগিয়ে। আসাম সরকার, আমাদের মাননীয় হেমন্ত বিশ্ব শর্মা, তিনি জানিয়েছেন যে এই লোকটা, যে লোকটা আমাদের মা কামাখ্যা সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে, আমি আসামবাসী না, শুধুমাত্র তিনি মুখ্যমন্ত্রী সেই নন, আসামবাসী হিসেবে এই ঘোর অপমান, তার বিরুদ্ধে মামলা তৈরি করা হয়েছে। এবার শিখে নিন, সারা পশ্চিমবঙ্গের মানুষরা শিখে নিন মেয়েটার কতটুকু দোষ ছিল। যে দোষে দোষী ফিরহাদ হাকিম, যে দোষে দোষী যারা, তাদের দোষ দেখতে আমরা কখনো পাই না। তারা একের পর এক রাম সম্পর্কে, তারা হিন্দুদের বিরুদ্ধে এমন ভাবে বলে দিল হুমায়ুন কবির যে আমরা 70% 30%কে কি করব না ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেব। তখনও কোন রকম আইনি ব্যবস্থা নাই, তাকে অ্যারেস্ট করবার জন্য কোনো ভূমিকা পালন করে নাই পশ্চিমবঙ্গ সরকার, পুলিশ। কিন্তু আজ যে মেয়েটি এই কথা বলবার পরও সে বারবার ক্ষমা চাইলো, ক্ষমা চাইবার পরেও এই এরা কারা না তাদের প্রতিবেশী, সেই প্রতিবেশীকে এই যে রশিদি ফাউন্ডেশনের ওয়াজাদ খান, ইনি কি করলেন না, এনারা বললেন যে প্রকার অপমান করেছে আমাদের পয়গম্বরকে, যে প্রকার অপমান করেছে আমাদের নবীকে, সেই সূত্রে আমরা কি করব, একে আমরা মারবো, নয়তো এমন ব্যবস্থা করব এ আত্মহত্যা করে মরে যাবে। এটা হুমকি না? তার জন্য কোনো আইনি ব্যবস্থা নেই। কি বললেন? যে আমরা ওকে মারবো, মেয়েটার অপরাধের জন্য মেয়েটাকে মারবে, শর্মিষ্ঠাকে মেরে ফেলা হবে। শুধু তাই নয়, মেরে ফেলার হুমকি শুধু নয়, নানা প্রকার অশ্লীল তার সঙ্গে শব্দ ব্যবহার করা হয়েছে, তাকে নানা প্রকার কথা, কটু বাক্য, নানা প্রকার তাকে মেরে ফেলবার হুমকি, তাকে রেপ করবার হুমকি, নানা প্রকার হুমকি তাকে দেওয়া হয়েছিল। এই ফাউন্ডেশনের ওয়াজাহাত খান তারা, এরা কি বলল? এরা বলল যদি মেয়েটি তাকে আমরা হত্যা করব, নয়তো সে মেয়েটা এমন ব্যবস্থা করব মেয়েটা নিজে আত্মহত্যা করবে। অপরাধ কি? কি অপরাধ তার? যারা এমন করে হুমকি দিল, যারা এমন করে ডেথ থ্রেট দিল, তারা কিন্তু এখনো চুপচাপ। পশ্চিমবঙ্গ সরকার তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা করলো না, প্রশাসন চুপ। এ আমাদের বাংলা, বাংলায় এরকম হয়, বাংলায় এই প্রকার হচ্ছে। বাংলায় এই প্রকার যদি সামনে আরো ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে, যদি আমরা সনাতনীরা এবার সাবধান না হই। ঘোষকাডাঙ্গা, আপনারা সকলে জানেন যে কিছুদিন আগে আমার উপর আক্রমণ হয়েছিল। সেই আক্রমণের প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের বিভিন্ন সন্ত সাধু সমাজ, শিষ্যবৃন্দ, ভক্তবৃন্দ, সনাতনী সজ্জনেরা নানা প্রকারভাবে প্রতিবাদ করেছিল, প্রতিবাদের মিছিল বের করেছিল। ঘোষকাডাঙ্গায় ঠিক একই রকম ভাবে কুচবিহার জেলার কথা বলছি, কুচবিহার জেলায় ঘোকসাডাঙ্গা, সেই ঘোকসাডাঙ্গায় কি হলো না, কয়েকজনের বিরুদ্ধে, 13-14 জনের বিরুদ্ধে এখন এফআইআর করা হয়েছে। বলে কেন না, তোমরা hiranmoy goswami মহারাজের আক্রমণকারীদের ওপর তোমরা একটা বিদ্রোহ করেছিলে, তোমরা সেই জন্য তোমাদের ওপরে একটা বিশেষ কেস ফাইল।